সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা বার্তা রইল ভালো রেজাল্টের। এইমাত্র উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবলিশ হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমরা সরাসরি দেখে নেব যে এবছর রাজ্যের টপ র্যাঙ্কে কারা রয়েছে, বেস্ট অফ ফাইভ। তো টপ র্যাঙ্কের বা মেধা তালিকা কারা রয়েছে অবশ্যই আমরা সরাসরি দেখে নেব। রেজাল্টের কেমন, কোন স্কুলে ভালো হয়েছে, কত মার্কস পেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ আসলো রাজ্যে, সেটা জেনে নেবো, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে তোমার সমস্ত রকম আপডেট পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব রাখবে। আর তোমরা রেজাল্ট কেমন করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু ওয়েট করে থাকলাম তোমার জন্য, রেজাল্ট দেখার জন্য তোমাদের, ঠিক আছে, জানার জন্য অবশ্যই তোমরা তোমাদের রেজাল্টটি জানাবে। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও, মানে সরাসরি দেখে নাও একদম আজকের রেজাল্ট টপ র্যাঙ্কগুলো।
একজনই হয়েছে topper, Rupayan Pal, Bardhaman CMS high school, 497। র্যাঙ্কও কিন্তু একজনই হয়েছে। সেকেন্ড র্যাঙ্কও একজনই হয়েছে, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, post office Baksirhat, Cooch Behar, 496, 99.2%। Baksirhat high school, Tushar Debnath, Baksirhat high school, Cooch Behar, rank 2, একজনই হয়েছে, 496, 99.2%। নাম্বার 3, নাম্বার 3 কিন্তু একজনই হয়েছে, রাজর্ষি অধিকারী। রাজর্ষি অধিকারী নাম্বার 3 একজনই হয়েছে, সে পেয়েছে 495, আরামবাগ হাই স্কুল, হুগলি থেকে। Arambagh high school, Hooghly, 495, percentage 99%, একজনই হয়েছে। নাম্বার 4, সেটাও একজনই হয়েছে। নাম্বার 4 একজনই হয়েছে, Srijita Ghoshal, Sonamukhi girls high school, post office Sonamukhi, district Bankura, সেখান থেকে সে পেয়েছে 494, পার্সেন্টেজ হচ্ছে 98.8%। ঠিক আছে, এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো, একটু দেখি রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট। নাম্বার 5-এ যাওয়ার আগে রেজাল্ট অ্যাবস্ট্রাক্টের লাস্ট পেজ, তারপর ডিস্ট্রিক্ট এই নাম্বার 1 2 3 4 একজন একজন করেই হয়েছে, তারপরে অনেকগুলোই আছে সবকটাতেই। হুগলির থেকে সব থেকে বেশি র্যাঙ্ক হোল্ডার রয়েছে, 14 জন র্যাঙ্ক হোল্ডার আছে আউট অফ 72 টোটাল। হুগলি থেকে 14 জন রয়েছে, দক্ষিণ 24 পরগনা থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, কোচবিহার থেকে 6 জন, বাঁকুড়া থেকে 5 জন, বীরভূম থেকে 5 জন, পূর্ব মেদিনীপুর থেকে 5 জন, উত্তর 24 পরগনা থেকে 4 জন, কলকাতা থেকে 4 জন, কলকাতা থেকে 4 জন আছে, তারপর আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর থেকে 3 জন, আলিপুরদুয়ার থেকে 2 জন, মুর্শিদাবাদ থেকে 2 জন, তারপর অন্যান্য জেলাগুলো যেমন দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মালদা, নদিয়া, পশ্চিম বর্ধমান, এগুলো থেকে সবকটা থেকে একজন করে আছে। এবারে আসছি নাম্বার 5। নাম্বার 5-এ আছেন টোটাল 6 জন, 5 boys 1 girls. Number 5, rank number 5, Biresh Ghosh, Ramakrishna Mission Vidya Bhavan, Medinipur, Paschim Medinipur, 493, 98.6%। প্রান্তিক, একটু আগে যে বললাম নাম্বার 4, সে কিন্তু গার্লস স্টুডেন্টের মধ্যে টপার অবভিয়াসলি, যেটা একটু আগে বললাম। নাম্বার 4 যেটা বললাম সেটা কিন্তু মেয়েদের মধ্যে topper. Prantik Ganguly, Prantik Ganguly Arambagh high school, সেটা ওই 493, 98.6%, rank 5 চলছে। Tanmoy Pati, Sonarpur Vidyapith high school, rank 5, ওই 493, 98.6%। Ritwik Pal, Katwa Kashiram Das institution, 493 চলছে, র্যাঙ্ক 5। তারপর Kuntal Chowdhury, Bhatar MP high school, Purba Bardhaman. তারপর ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, এটাও র্যাঙ্ক 5, এটা কোচবিহার। ঐশিকী দাস, মনীন্দ্রনাথ হাই স্কুল, কোচবিহার। এই এতজন হচ্ছে, এটা হচ্ছে র্যাঙ্ক 5 ছিল। তারপর আসছে র্যাঙ্ক 6, টোটাল হচ্ছে 8 জন আছে, র্যাঙ্ক 6-এ 8 জন আছে। 7।